মানে আল্লাহ যে আমাদেরকে ভালোবাসেন আল্লাহ যে আমাদের চান আল্লাহ যে আমাদেরকে সম্মানিত করতে চান আল্লাহর পক্ষ থেকে যা করার করে দিয়েছেন কি না করেছেন আল্লাহ আল্লাহ আপনাকে মানুষ করেছেন করেছেন আল্লাহ আল্লাহ আপনাকে আপনাকে মুসলিম বিবেক বুদ্ধি দিয়েছেন কোরআন দিয়ে ধন্য করেছেন সর্বশ্রেষ্ঠ রাসুলের যুগে আপনার সৃষ্টি করা হয়েছে আপনাকে আমাকে আল্লাহ হেদায়ত করেছেন সুস্থতা দিয়েছেন রমজান মাসে পৌঁছে দিলেন এত কি দেওয়া হয়েছে বৃহস্পতিবার দিন আপনাকে ক্ষমা করা হয় সোমবার দিন আপনাকে ক্ষমা করা হয় এবং এই রমজানের প্রত্যেক দিনে প্রত্যেক রাতে অসংখ্য মানুষকে আল্লাহর পক্ষ থেকে মুক্তির ঘোষণা করা হয়েছে দিনে আল্লাহ অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা করে দেন তাহলে আল্লাহর পক্ষ থেকে সব করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে শয়তানকে বন্দি করে দেওয়া হয়েছে নেকের মাত্রাকে বাড়িয়ে দেওয়া হয়েছে এটা আল্লাহর পক্ষ থেকে করা হয়েছে বা আনফসিক মু হায়রা এখন তোমার অন্তরে যদি ভালো কিছু থেকে থাকে তো তুমি প্রকাশ করে দেখাও কি দিয়ে আল্লাহর প্রতি মানে ইবানাদত করে সময়টাকে কাজে লাগিয়ে এ আহ্বান আমাদেরকে জানানো হয়েছে কিন্তু এত কিছুর পরেও অধিকাংশ মানুষ আমরা রাস্তাঘাটে যেটা দেখতে পাচ্ছি অধিকাংশ মুসলিম অধিকাংশ মুসলিম সিয়াম রাখে না অধিকাংশ মুসলিম এক তো সিয়াম রাখে না অপরন্ত তারা ওই হারাম কাজগুলো করে যেটা রমজান মাশেষে করে যাচ্ছে ওই একই সিগারেট জর্দা পেরি গুল তামাক চা ঠাট্টা মশকারি গান বাজনা বেহায়াপনা সব তারা কিন্তু বহাল রেখেছে আরে মানুষের একটা লজ্জা শরম বলে কিছু থাকে একটা মানুষ হচ্ছে অপারক সে সিয়াম রাখতে পারেনি কঠিন কাজ করতেছে তার একটা ভয় একটা লজ্জা থাকা উচিত যে একতো আমি সিয়াম রাখতে পারতেছি না অপরন্তু সে আল্লাহকে কত বড় অহংকারী হিসেবে নিজেকে পেশ করেছে কত বড় অদ্যুততা সে দেখাচ্ছে যে আমি আপনার বিধান মানি কি মনে করেন রমজান মাসে তারা বলছে আল্লাহর এই বিধান মানিনা না সিয়াম তো রাখেই নাই উপরন্ত সিগারেট খেয়েই যাচ্ছে আপনি কি মনে করেন এদের ওদের সাথে কি করা হবে আল্লাহ সু ভান তালার পক্ষ থেকে যেমনি আমাদেরকে এটা জানানো হয়েছে ঠিক তেমনি আপনি জেনে নেন রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লামের মাধ্যমে বদ্ধ করা হয়েছে যেই ব্যক্তি রমজান মাস পেল আর গুনা খাতা মাফ করাইতে পারল না সে জাহান যাবে এহাদিস হাদিস সাহিব নেহিব্বানে চারশো নয় রয়েছে মোসনাদে আবি আলা আলমাওয়াসিলি তিনি পাঁচ হাজার নয়শো বাইশে উল্লেখ করেছেন সাহিব নে মাতে ওয়ান ত্রিপল এইট এক হাজার আটশো রয়েছে যে জিব্রাইল আলহ ইসলাম রাসুল্লাহ সাল আলহি আসাল্লামের কাছে এটা বললেন মান আদরাকা শাহারা রামাদান ফালাম ইউবু ফারু ফা নার যে ব্যক্তিকে রমজান মাস দেওয়া হলো কিন্তু তাকে পাপ মাফ করানো হলো না সে জাহান নামে যাবে আপনি আমিন বলেন ফাঁকা ফাকুল আমিন রাসুল বললেন আমিন আল্লাহ তুমি কবুল করো তার মানে রমজান মাস যেমন আমাদের বরকতের রহমতের এটা গজবের কাদের জন্য যারা এটাকে কদর করবে না যারা আল্লাহর ক্ষমা নেবে না তাদের জন্য আল্লাহর শাস্তি আল্লাহ কোরআনে উল্লেখ করে দিয়েছেন আল্লাহ নিজের দুইটা সিরাত মানে দুইটা চরিত্রকে আপনারা আমার সামনে পেশ করে দিয়েছেন আল্লাহ মান বা গুণ সেটা কি আল্লাহ বলেছেন সুরা হেজির পনেরো নাম্বার সুরা উন পঞ্চাশ পঞ্চাশ নম্বরে আপনি পেয়ে যাবেন আল্লাহ বলেছেন হেনবি আপনি জানিয়ে দিন নব্বী এবার দি আন্নি আনল গাফুর রাহি এটা সে আল্লাহ প্রথম পরিচয় যারা এটাকে গ্রহণ করবে না ওয়ান্না আযাবি আজআব র আলী তবে আল্লাহর শাস্তি কিন্তু বড় কঠিন এই জন্য আল্লাহ প্রথম ক্ষমার দিকে ডেকেছেন যারা ক্ষমার রাস্তা ধরবে না তারা অটোমেটিকলি আল্লাহ রমজান হচ্ছে আমাদের জন্য ক্ষমার মাস আপনি ক্ষমার রাস্তা ধরবেন না তার মানে আপনি অটোমেটিকলি আল্লাহ সহ হওয়া তালার গজবের রাস্তা ধরে নিয়েছেন এটা মোটেও কাম্য নয় আপনি কি জানেন এটা কত বড় ব্যাপার রাসুল্লাহ সাল্লাহ আলহি ও সাল্লাম থেকে আপনাদেরকে একটা ফিখির মাসলা বলি ফিখি যারা সিয়াম রাখেন না আপনার অপরাধটা আপনি বুঝতে পারবেন যেটা কত বড় অপরাধ এইভাবে আপনি ফিল করেন নাই বা কেউ আপনাকে বলে নাই ফেকের মাসলাটা হলো ইমাম নাসাই একটা পর্ব করেছেন ইজা তাহরাতিল হায়েত আও কাদিমাল মুসাফির ফিরামাদান হালিয়া সুমু বাকিয়াতা ইয়াউমিহি দিনের বেলায় এখন এই মুহূর্তে ধরেন অনেক মহিলার হায়েজ বন্ধ হয়ে যাবে এই মুহূর্তে সকালে হয়েছে ধর ফজরের আযান শেষ সে খেয়ে দিয়ে ঘুমিয়েছে সকাল উঠে দেখলো তার হায়েজ বন্ধ হয়ে গেছে এখন তার কি দশ ঘন্টা বাকি এখন সে কি করবে এই বাকি সারাটা দিন এখন কিন্তু সে পবিত্র এখন তার হায়েজ নাই সফরে ছিল দেশে চলে আসছে এখন সে বাড়িতে মুকিম অবস্থায় আছে এখন বাকি যে এই যে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা দশ ঘন্টা সে কী করবে এটা হচ্ছে ওলামাদের ফতোয়া তারা বলতে চাচ্ছেন যে বাকি দিন তাকে সায়ম অবস্থায় থাকতে হবে কীভাবে থাকতে হবে সাইমমস তাকান কণা আল্লাহ কি বলেছেন ফামান শাহিদামিনকুম ওয়া শাহরা ফাল ইরাস। যেই ব্যক্তি রমজান মাস পেয়ে যাবে তাকে সিয়াম রাখতে হবে। ওয়াইন কান ফামান কানা মারিদান আও আলা সফর ফইদ্দাতু মিন আইয়ামিন উখার। ওটা ছিল তার উযর। যে সে সফরে ছিল বা সে অসুস্থ ছিল অপবিত্র ছিল এটা তার উযর ছিল। উযর শেষ হয়ে গেছে এখন তার আর কোনো কজ নাই। এখন যদিও সে সিয়ামের নাকিটা পাবে না এটা কাজা করতে হবে কিন্তু রমজান মাসের দিনের মর্যাদা এটা যে আল্লাহ দিনের বেলায় সহবাস করা দিনের বেলায় পানাহার করা হারাম করে দিয়েছে এটা হচ্ছে দিনের রমজান মাসের দিনের মর্যাদা এটা আপনি সিয়াম যদি কোনো কারণে রাখতে না পারেন অসুস্থতার জন্য তো আপনার জন্য ছাড় আছে কিন্তু অসুস্থ শেষ উজুর শেষ এখন আপনাকে বাকি দিন সিয়াম পালন করতে হবে এটা যদি হয় ইসলামের বিধান এবং এর পক্ষে তিনি হাদিস এনেছেন হাদিস বুখারিয়র মুসলিমে রয়েছে মোহরমের একটা ঘটনার হাদিস তিনি এনেছেন একটা হাদিস পরে দিয়ে সময় চলে যাবে রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাহ মোহরমের দিন মদিনাতে যখন আসছে হঠাৎ করে তাকে জানানো হয়েছে যে আজকে মহরম আর পূর্ব ঘোষিত ছিল না যেই দিনের মর্যাদা কত যেই দিন মহরমের সিয়াম ফরজ ছিল তখনকার ঘটনা হবে ভাই আমিন কুম আহাদুন আকাল আলিয়ম রাসূল বলেছেন তোমাদের মধ্যে এমন কি কেউ আছে যে আজকে খেয়ে ফেলেছ ফাকালু তখন আমরা বললাম মিন্না মান সামা ও মিন্না মান লাম আসুম আমাদের মধ্যে কতক ব্যক্তি সেই দিন সিয়াম অবস্থায় ছিল আর কতক ব্যক্তি সেই দিন সিয়াম অবস্থায় ছিল না কালা তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফা আতিম্মু বাকিয়াতা ইয়ুমিকুম যারা তোমাদের সিয়াম অবস্থায় পার হয় নাই দিনের বেলা তুমি খেয়ে ফেলেছো তোমরা বাকি দিনগুলো সিয়াম অবস্থায় পালন করো বলা হয়েছে আতিম্মু সিয়ামাকুম ওয়াবাসু ইলা আহলিল আরদ ফালিয়ুতিম্মু বাকি ওমিহিম এবং একজনকে ঘোষণাকারীর মানে পাঠিয়ে দেওয়া হয়েছে মহল্লায় সেজন্য ঘোষণা করে দেয় যে আজকে যেন সবাই সিয়াম পালন করে তার মানে যারা খেয়ে ফেলেছে আর খাবে না বাকি সময় পর্যন্ত সে থেমে যাবে এটা যেহেতু মহারমের ওই ফরজ অবস্থার হুকুমের মধ্যে ছিল এই দলিল তারা পেশ করেছেন যে রমজান মাসের দিনে যেহেতু সিয়াম পালন করা ফরজ আর তার ওজোর আপত্তি শেষ এখন বাকি দিন আর সে খেতে পাবে না তাকে এই মর্যাদাকে রক্ষা করে চলতে হবে যদিও সে অন্য সময় কাজা করে নেবে কারণ আল্লাহ বলেছেন যারা আল্লাহর গুলোকে সম্মান করে তারাই হচ্ছে তাকুয়াবা এটা তার আল্লাহ বলেছেন ফাইনাহিন যারা আল্লাহর নিদর্শন গুলোকে মূল্যায়ন করে এটা মূলত করতে পারে তার অন্তরে যে আল্লাহর ভয় আছে এটা হচ্ছে তার প্রমাণ তাহলে আমি যে জিনিসটা আপনাকে দেখাতে চেয়েছি যে একজন ব্যক্তি অপবিত্রতা থেকে পবিত্র হয়েছে তাকে বলা হচ্ছে যে বাকি দিন আপনি খেতে পারবেন না আর আপনি সুস্থ একটা ব্যক্তি বিবেক সম্পূর্ণ ব্যক্তি আপনি আল্লা সুবাহানার সিয়ামটাকে এইভাবে লঙ্ঘন করবেন এটা কোনো মুসলিম ব্যক্তির কাজ হতে পারে না আপনি কি জানেন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের একটা হাদিসে কি আছে সাহিব মেহিব্বান সাত হাজার চারশো একানব্বই তার গিবা তারহিবের মধ্যে এক হাজার পাঁচ এবং সাহিব নে খোজাইমাতে এক হাজার একটা হাদিস কি আছে জানে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম মেরাজ রাত্রে ওই যে দুই সাহাবির সাথে যে ভ্রমণ করেছিলেন তখন তিনি একটা উচ্চুড়ার উপরে দাঁড়িয়ে চিৎকার শুনতে পেয়েছিলেন তখন রসুলকে বলা হয়েছে এগুলো জাহান্নামিদের চিৎকার এবং তিনি বলতেছেন আমি সেখানে কিছু মানুষকে উকি অবস্থায় দেখেছি উকি দেখলাম মোশাক আসদা তাদের এই চোয়ালগুলো ফেরে ফেলা হয়েছে এবং এখানে হুক লাগিয়ে তাদেরকে রাখা হয়েছে তাদের মুখের চোয়ালগুলোকে ফেরে ফেলা হয়েছে এবং সেখানে লটকিয়ে রাখা হয়েছে কেন তিনি বলতেছেন তাসিলু আশা দমন এবং তাদের এখান থেকে রক্ত ঝরতেছে না কুলতু মানহা উলাই এরা কারা কেন এই শাস্তি তাদেরকে দেওয়া হচ্ছে কালাহা উলাই আল্লাযিনা না ক্বাবলা তাহিল্লাতি সাওমিহ তাদেরকে সিয়াম রাখা অবস্থায় যতক্ষণ পর্যন্ত সিয়াম রাখার আদেশ করা হয়েছিল তারা তার আগে ইফতার করে নিত তার মানে পৃথিবীতে এমন কোনো ডোবার আগে বিকাল পাঁচটা বাজে খেয়ে ফেলে এমন নাই মূলত হতে পারে সেটা ওই ব্যক্তিদের দিকে ইঙ্গিত করা হয়েছে যাদের উপরে সিয়াম রাখা তো ফরস আজকে দিনের বেলায় কিন্তু সে খেয়ে ফেলেছে সন্ধ্যা হওয়ার আগেই তাহলে তাদেরকে চোয়াল ফেরে ফেলা হবে এবং লক্ষ্য রাখা হবে লব উঁচা কিছু কিছুর সাথে তাহলে আমরা আমাদের মুসলিম ভাইদেরকে এটাকে স্মরণ করে দিতে চাচ্ছি যারা আজকে এই ধর্মের বিষয়গুলো নিয়ে আপনি উপেক্ষা করতেছেন বা আপনি কি এটাকে গায়ে নিচ্ছেন না কেয়ামতের মাঠে আপনি চরমভাবে ফেসে ফেঁসে যাবেন তা আল্লা কাছে আমরা এই রমজান মাসের কল্যাণ কামনা করতেছি আল্লাহ তুমি যেভাবে আমাদের উপর রমজান ফরজ করেছ আল্লাহ তুমি আমাদেরকে শক্তির সামর্থ্য দিয়েছ অতএব আমাদেরকে এই দায়িত্ব পালন করার তো অভিজ্ঞান করো